আজকে আমরা সবাইকে welcome করছি আমাদের নতুন যে ভেন্যু, ভেন্যুর নাম হচ্ছে রোজউড গার্ডেন ব্যাংকুইটিং ভেন্যু।
Seekh kebab, chicken fry, samosa, meat ভুনা। আমাদের যে শেফ আছে তার রান্না খুবই ভালো, পঁচিশ বছরের এক্সপেরিয়েন্স এবং সে কাজ করতেছে উইথ ফুল টিম।
আমাদের গ্রাউন্ড ফ্লোরে গার্ডেন স্পেস আছে, যেখানে চাইলে অ্যাপার্ট ফ্রম ওয়েডিং বাদেও যে কোনো যদি চ্যারিটি ইভেন্ট করতে চায়, মার্কি বসাতে চায়, সেটা করতে পারবে। আমাদের ডাউনস্টেয়ার্সে নার্সারির মধ্যে ফুড কোর্ট আছে,
কিভাবে আমাদের কমিউনিটি পিপলকে সহযোগিতা করা যায়। আসলে এই বিল্ডিংটা পুরো বিল্ডিংটাই আমাদের নেওয়া, এটা ওপেন, এটা যে কোনো কমিউনিটির লোক এটা ব্যবহার করতে হয়, তবে প্রি বুকিং দিতে হবে।
আমাদের এই ভেন্যুতে around two hundred twenty people we can accommodate. যেহেতু আমরা নতুন এটা ওপেন করেছি, সেই হিসাবে আমরা কমিউনিটিকে একটা বিশেষ ছাড় দেবো first one month.
where people will come and mix together and we lift the community up. We want to build their memories here.
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ, আজকের এই মজলিসে যারা উপস্থিত, ইনাদের সবার উপরে আপনার রহমত দান করুন।
Rosewood garden venue থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আমাদের ওপেনিং সেরিমনি করলাম এখানে এবং কমিউনিটির বিভিন্ন নেতৃবৃন্দ, কাউন্সিলর এবং আলেম ওলামা সবাই এখানে এসেছেন আমাদের দোয়া করার জন্য। আপনাদের সবার কাছে আমরা দোয়া চাই। আমাদের এই ভেন্যুতে around two hundred twenty people we can accommodate এবং আমাদের গ্রাউন্ড ফ্লোরেও একটা ব্যবস্থা আছে, সেখানেও দুশো পঞ্চাশ জনের মতো আমরা অ্যাকোমোডেট করতে পারি। এটা স্ট্রাটফোর্ড সিটি সেন্টারই এবং কমিউনিকেশন খুবই ভালো, গাড়ি পার্কিং আছে এবং আশেপাশে প্রায় হান্ড্রেড ফিফটি পার্কিংয়ের মতো আছে। এবং প্রোগ্রামগুলো যেহেতু বিকালে হয়, সিক্স থার্টির পরে আপনার রাস্তাগুলো মোটামুটি ই থাকে। তো আপনার আমাদের কমিউনিটি যারা আছে সবাইকে আমরা welcome করছি, আপনারা আসেন, আমরা যতটুকু সম্ভব আমরা সহযোগিতা করব এবং কারো যদি ফাইন্যান্সিয়ালি ডিফিকাল্টিস থাকে আমরা সার্বিক সহযোগিতা করব। এবং যেহেতু আমরা নতুন এটা ওপেন করেছি, সেই হিসাবে আমরা কমিউনিটিকে একটা বিশেষ ছাড় দেবো ফার্স্ট ওয়ান মান্থ। একেবারে নাম মাত্র আমাদের এক্সপেন্সেস আছে, সেটাই হয়তো আমরা কাভার করব। আমাদের এইখানে দুই দুইশো বিশ জন উপরে ক্যাপাসিটি এবং নিচে দুইশো পঞ্চাশ জনের ক্যাপাসিটি আছে। আমাদের নিজস্ব ক্যাটারিং আছে এবং আমরা ফুল সার্ভিস এখানে দিতে সক্ষম। আমাদের এইখানে নর্মাল যে স্টার্টার আছে, ধরেন শিক কাবাব, চিকেন ফ্রাই, সমোসা, এগুলো তো থাকবেই। মেইন ডিশের স্পেশাল যেটা, সেটা হচ্ছে যে মিট ভুনা। আমাদের যে শেফ আছে, আপনারা আশা করি আজকে অবশ্যই ফুড টেস্ট করবেন এবং একটা গুড রিভিউ দেবেন। তার রান্না খুবই ভালো, পঁচিশ বছরের এক্সপেরিয়েন্স এবং সে কাজ করতেছে উইথ ফুল টিম। আমাদের কমিউনিটির মানুষের স্বার্থে মানে যতটুকু দরকার, কারণ যেহেতু আমাদের ডিফারেন্ট রুম আছে, আমরা সেটা মিনিমাম ফিফটি পিপল আমরা ই করতে পারবো। আমাদের এইখানে এটা একটা চারতলা বিল্ডিং, এখানে দুইটা লিফট আছে এবং দুই তিন সাইডেই আপনার সিঁড়ি আছে, যেখানে বিল্ডিংয়ের দুই সাইডে সিঁড়ি আছে, মাঝখান দিয়েও আপনার সিঁড়ি আছে। সুতরাং এবং খুবই ওপেন প্ল্যান একটা বিল্ডিং, চতুর্দিকে উইন্ডো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনাদের রিকোয়েস্ট করবো যে আপনারা সবটা একটু কাভার করে নিয়েন আজকে। আমাদের এখানে টোয়েন্টি সেভেন টয়লেট আছে এই বিল্ডিংয়ে, তো সুতরাং সেই হিসাবে কোনো প্রকার কোনো সমস্যা নাই। এবং আপনারা জানলে খুশি হবেন, এটা কিন্তু নিউহ্যাম কলেজ ছিল একটা সময়, সুতরাং অল ফ্যাসিলিটি এইখানে কিন্তু অ্যাভেলেবেল আছে এবং আপনার নারী পুরুষ কিন্তু আলাদা আলাদা প্রোগ্রাম করতে পারবেন, সেই সুবিধা আছে এখানে।
আজকে আমরা সবাইকে welcome করছি আমাদের নতুন যে ভেন্যু, ভেন্যুর নাম হচ্ছে রোজউড গার্ডেন ব্যাঙ্কুইটিং ভেন্যু। এইটা স্ট্রাটফোর্ড হার্ট সিটি, স্ট্রাটফোর্ড সিটি সেন্টারের মধ্যে আছে এবং ভেরি গুড কনভিনিয়েন্ট লোকেশন। আমাদের এইখানে বেসমেন্টে পার্কিং আছে, রাফলি ইলেভেন পার্কিং আছে। আমাদের নেক্সটে পার্কিং আছে প্রায় বিশ পঁচিশটা পার্কিং আছে এবং বিল্ডিং is মানে ইকুইপড এভরিথিং। আমাদের কাছে ডিজেবল টয়লেট আছে, দুইটা লিফট আছে, একটার মধ্যে থার্টিন, একটা লিফটের মধ্যে এইট ক্যাপাসিটি। আমাদের গ্রাউন্ড ফ্লোরে গার্ডেন স্পেস আছে, যেখানে চাইলে মানে অ্যাপার্ট ফ্রম ওয়েডিং বাদেও যে কোনো যদি চ্যারিটি ইভেন্ট করতে চায়, যে কোনো if anyone to do any charity program, barbecue program, এবং যদি কোনো রকমের আপনার মার্কি বসাতে চায় সেটা করতে পারবে। কমিউনিটি প্রোগ্রামের ক্ষেত্রে স্পেশালি যদি বাউন্সি কাসলস, এটা করার সুযোগ আছে। আমাদের ডাউনস্টেয়ার্সে নার্সারির মধ্যে ফুড কোর্ট আছে। এছাড়া আমরা কমিউনিটিকে স্পেশালি ছাড় দিচ্ছি ইনিশিয়ালি। আমরা চাচ্ছি যে কমিউনিটিকে হেল্প করার জন্য, কমিউনিটিকে লিফট করার জন্য যেই কোনো প্রোগ্রাম হতে পারে community, it could be a wedding, it could be a পানচিনি, বা হয়তো হতে পারে আপনার charity event, conference, Islamic program. আমরা সবাইকে welcome করছি। আমরা just will take very minimum amount for initially basically to support the community.
আমাদের এই এই কমিউনিটি সেন্টারটা, এই সেন্টারটা আসা একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কিভাবে আমাদের কমিউনিটি পিপলকে সহযোগিতা করা যায়। আসলে এই বিল্ডিংটা পুরো বিল্ডিংটাই আমাদের নেওয়া। এখানে আমাদের মেন উদ্দেশ্য বিজনেস না, কারণ বিজনেসের জন্য আমাদের পুরো বিল্ডিংটাই আছে। এই যেই হলগুলি আছে, দুইটা হল ব্যবহার করতে পারবে উপরে এবং এই হলটা এবং নিচেটা। এটা এই এটা আমাদের কমিউনিটি সেবা দেওয়ার উদ্দেশ্য। এই উদ্দেশ্যটাকেই আমরা সফল করতে চাই। আর বিজনেস আমরা পুরো বিল্ডিংটাই আমাদের, এজন্য আর আমাদের বিজনেসের উদ্দেশ্য না। এটা ওপেন, এটা যে কোনো কমিউনিটির লোক এটা ব্যবহার করতে হয়, তবে প্রি বুকিং দিতে হবে, অ্যাভেলেবেল ডেট থাকলে নিতে পারবে। এটা ইভেন্টের জন্য যেরকম চ্যারিটি হইলে, বিভিন্ন অর্গানাইজেশন সহযোগিতামূলক হইলে সেটা আমাদের বোর্ড অবশ্যই বিশেষ বিবেচনায় নেবে ইনশাল্লাহ।
We want to make their memory here, basically. We want to build their memories here. We want to bring, we call this place the community hub, where people will come and mix together and we live the community hub. We want to build their memories here. That is our plan, basically.